এই জিল্লু মাল দে, স্যারের মতন করেই বললাম আর কি।
শ্যামদা, একটু একটু জানতে চাচ্ছি যে
হ্যাঁ না, এবার ওটা পারবো না আর, মানে ওটা ওনার
শ্যামদা, একটু জানতে চাচ্ছি যে shakib khan-এর সাথে অভিনয় করেছেন, ব্যক্তি shakib khan কেমন এবং মেগাস্টার shakib khan কেমন?
ব্যক্তিগত shakib khan-ই হচ্ছে মেগাস্টার shakib khan.
কাজের অভিজ্ঞতা তো বললেন, এবং ব্যক্তি shakib khan আপনার কাছে কেমন লেগেছে?
সরি সরি
ব্যক্তি হিসেবে shakib khan আপনার কাছে কেমন লেগেছে?
বললাম না, দারুণ দারুণ মানুষ, দারুণ মানুষ, দারুণ মানুষ। মানে এত বড় তারকা হয়েও যেভাবে উনি মানে কথাবার্তা, ওনার ভাবভঙ্গি মানে খুবই নর্মাল আফটার আ পয়েন্ট। মানে এটা আমাদের মাথায়, আমার মাথায় ছিল কি বাপরে বাপ এরকম একজনের সামনে এসে পড়েছি, তারপর দেখলাম কি খুবই সুইট একজন মানুষ, খুবই সুইট, খুবই সুইট।
শ্যামদা প্রথমবার bangladesh এ এসেছেন, borbaad দেখেছেন
ভাইয়া আমরা বলিউড
হুম,
কিনা বা কখন দেখবেন এবং কি কি প্ল্যান রয়েছে একটু জানতে চাই।
তোমরা ছাড়লেই দেখতে যাব।
shakib khan-এর সাথে কথা হয়েছে বা দেখা হয়েছে ঢাকায় আসার পরে?
না না হয়নি, উনি শুটিং নিয়ে ব্যস্ত আছে, তবে আমরা চেষ্টা করছি সেটা করার, কারণ কি আমার খুবই ইচ্ছা ছবি মুক্তির পর আমি ওনাকে জানিয়েছি, এত বড় একটা সাকসেসফুল ছবি, সেটা আমি ওনাকে জানিয়েছি, কনগ্রাচুলেশন জানিয়েছি, তবে দেখা হয়ে ওঠেনি। তো আমারও খুব দেখা করার ইচ্ছা, তবে আমি অন্যান্য মাধ্যমে জানতে পেরেছি আমাকে উনি কনগ্রাচুলেট করেছেন, সো thank you, বিশাল একটা বড় পাওনা সেটা।
শ্যামদাদা, একটা ছবিতে আপনি প্রথমে কাজ করেছেন মেগাস্টারের সাথে এবং পাশাপাশি এই মুহূর্তে bangladesh এর আমাদের ওয়ান অনলি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে।
ভাইয়া বলিউড এবং tollywood এ এইয়া দাঁড়াও।
তো হৃদয় ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
উনি একজন পরিচালক যিনি মানে নিজের আর্টিস্টকে, নিজের অ্যাক্টার্সদের উপর একটা ভরসা রাখেন। আর উনি প্রথমেই বলেছিলেন, প্রথমে দেখেন, তারপরে দেখে বলেন তুমি করে যাও, আমি ভুল হলে বলবো ঠিক, এরকম। তো ওই ভরসাটা যখন একজন অভিনেতা পায় তখন সে আরও মানে আরও ভালো করে কাজটা করতে পারে। সেটা আমরা যেমন আমরা আপকামিং অ্যাক্টার্স, সো অনেক সময় কী হয় অনেক ডিরেক্টররা চেপে বসে কি না আমার এটাই চাই ওটাই চাই। উনি একজন মানুষ, একরকম ডিরেক্টর যিনি ওপেন টু নিউ মেথডস, নতুন রকম সব পদ্ধতি ওনার ভালো লাগে। উনি আর উনি খুব ন্যাচারালিজম পছন্দ করে, সেটার সাথে আমিও রিলেট করেছিলাম। ধারাবাহিকে যেটা সবসময় হয়ে ওঠে না, তো সেখানে আমি প্রচণ্ডভাবে এনজয় করি যখন উনি বলেন দেখো দেখো আমার একদম ন্যাচারাল একটা আমি অ্যাক্টিং চাই। সো আশা করি সেটা করে উঠতে পেরেছি।